খুবই সুন্দরভাবে বলেছেন। আমি আপনাদের ওই যে কথাটা বলতে যে আবার এদিকে চলে আসছি, সেই কথাটা আমরা এদিকে তাকায় দেখেন, আমরা সবাই কিন্তু দেওয়ালের মধ্যেই দেখছি এখানে কি আছে, কিন্তু এর বাইরে কি আছে কিছু দেখছি না।
Close the boom. There is a man.
যে সমস্ত লোক এই ভিতরের জিনিসকে দেখেই এখানে যা ইচ্ছা তাই করে, যা দরকার তাই করে, বাইরের জগৎকে চিন্তা করে না, একে মূর্খ বলা যায়, বুদ্ধিহীন বলা যায়। কারণ এটাই যথেষ্ট না, দুনিয়া এটা না, আরো এক বিশাল জায়গা আছে। তো এই দুনিয়াতে আমরা যা দেখি এটা আসল জায়গা নয়। কেয়ামতের যে দিবস, মরার পরে যে জগৎ, সেটা হবে শুরু। সে শুরু আছে, শেষ নাই। আমি অনুরোধ করবো এখানকার যারা ক্যামেরা বন্দি করছেন, লিখছেন, সাংবাদিক বন্ধুরা যারা শুনছেন,
শেষ করে তো ফিনিশিং দাও।
What is this?
সবাইকে বলবো, আল্লাহ যদি কান না দিতেন আপনি শুনতে পাইতেন না, আল্লাহ যদি মুখ আমাকে না দিতেন তাহলে আমি কথা বলতে পারতাম না, পা না দিলে এখানে হেঁটে
যে লাইভের ওখানে যে ক্লোজ ক্লোজ।